এটাই বাস্তব আই এম রিপন ভিডিও রিপন মিয়ার সরল সহজ সোজা জীবনের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর রূপ আজকে শুরু হবে রিপন মিয়াকে নিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটা মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না এটা সত্য কষ্ট করে মানুষ খুঁজি পরিচয় দিত না আমরা আমরা গরে পরিচয় দিলে যদি মানুষ না থাকে শুনতে থাকুন কথাগুলো দেখতে থাকুন ভিডিও উন্মোচন হবে রিপন মিয়ার মুখোশ খুব সহজ আপনি পায়া লাইলে এটা ডিমান্ড কম তার মানে আপনি আপনার করছেন বরণ পোষণ কোষকর না না বিয়ে করি নাই ভাই সহজ কথা আপনি বুঝল না গেল বিয়ে করে নাই রিফন মিয়া আছে istri ও দুই সন্তান তার সন্ধানে এটিএন চ্যানেল দেখুন ভিডিও একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করতে রবিবার ঢাকা থেকে नेत्रকোনায় যায় এটিএন নিউজ টিম কয়েকটি উপজেলা ঘুরে প্রতিবেদনের প্রয়োজনে সোমবার সকালে আমিরুল নামের এক ব্যক্তির খোঁজে বিশুরা গ্রামে যায় এটিএন নিউজ কাকতালীয়ভাবে রিপন মিয়ার মায়ের কাছ থেকেই আমিরুলের বাড়ির ঠিকানা জানতে চাওয়া হয় এরপর রিপন মিয়ার মা নিজে থেকেই তার ছেলের পরিচয় প্রথমেই শুরু করা যাক রিপন মিয়ার মায়ের মুখের থেকে কথা শোনা শুনুন কথাগুলো রিপন ভিডিও যে রিপন ভিডিও আমিরুল এর বড় ভাইয়ের সাক্ষাৎকার শেষে রিপনের মা নিজেই এটিএন নিউজ টিমকে নিয়ে যান তার বাড়িতে এরপর রিপনের মা অভিযোগ করেন রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরীব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পায় রিপন পুরো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকে সে দেননা ভরণ পোষণ অনেক কষ্ট লাগে মনে খুব কষ্ট করে মানুষটি বন্ধুরা ন পরিষদ দিতার নামে আমরা গরীব পরিষদ দিলে যদি আর মান সম্মান ও বাড়ি কৌশল নুনুড়া বিল্ডিং করছেন বি আমরা কইছি বাচ্চা এক ছেলে এক মে দেখুন রিপন মিয়ার সরল শহর জীবনগুলো যা মানুষকে প্রতিনিয়ত ধোঁকা দিয়ে যাচ্ছে আয়ম বিমান ভাই বন্ধুরা আমি নেপালাছি রিপন মিয়া দেশে বিদেশে ঘুরে ভিডিও বানায় ফাইভ স্টার মানের হোটেলে গিয়ে রাত কাটায় দামি দামি বাহিরি খাবার খেয়ে ফেসবুকে ছবি আপলোড করে সে অথচ অন্যের বাড়িতে কাজ করে ছেলেকে লালন পালন করার পরেও বাবা মায়ের খোঁজ নেনার নারিপন মনে চাপা কষ্ট নিয়ে ছেলের জন্য দোয়া করেন মা যেন সে আরও বড় হয় জন দেহে না কর আমরা আল্লাহ যে ভাই রাখছি বিশুখে তখন তার কাছে কি কুজ্জা আননের দরকার কি সেজন বড় হয়েছে আরো বড় দোয়া করি আমরা বা ফের ফিরছিরা কাজ করতে পারে নাই এই দুনোজনে মিলিয়ে যে লেডিরা বড় সড়ো করছি এই হলো রিপন মিয়ার বাবা শুনুন রিপন মিয়ার বাবার কথাগুলো রিপনের বাবা জানান প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাত রিপন পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সাথে ভিডিও বানানো রাখে পে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি আপনাদের খোঁজ খবর নাই পুরো খোঁজ খবর না বরণ পোষণের খোঁজ খবর না এমন খোঁজ খবর নাই আপনার ছেলের কয়টা বিখ্যাত ডায়লগ আছে সেগুলো কি আপনি বলতে পারেন না ওইগুলো বলতে পারেন আই এম রিপন ভিডিও এইটা বলতে পারেন ওহন আর ওর কাছে দেই দেয় না কেন না আমার ওই কই আমার দাম নাই ও শিখে নেয় না এরপর রিপনের বাবা মায়ের নির্দেশে তার চাচা তো বঞ্জামাই এটিএন নিউজ টিমকে রিপনের নতুন বাড়িতে নিয়ে যায় সেখানে গিয়ে দেখা যায় পাকা বাড়ি নির্মাণ করছে রিপন তবে বাসায় পাওয়া যায়নি তাকে বাড়ির সামনে চায়ের দোকানে গিয়ে পাওয়া যায় রিপন মিয়াকে তার সাথে কথা বলতে চাইলে প্রথমে তার ম্যানেজারের সাথে কথা বলতে বলেন তিনি খুব সহজে কারোর সাথে কথা বললে মূল্য কমে যায় বলেও দাবি তার একটা জিনিস আপনি ধরেন একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে এটা খুব সহজে আপনার পায়া লাইলে ডিমান্ড কম আপনি পায়া লাইছেন তো আর দরকার কি তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন আমি ইন্টারভিউ দেই না এরপর তার পরিবারের কথা জানতে চাইলে মিথ্যা তথ্য দেন রিপন স্ত্রী ও দুই সন্তান থাকার পরেও রিপন বলেন এখনো বিয়ে করেননি তিনি স্ত্রী দাবি করা নারী তার বড় ভাইয়ের বউ পরিবারের খোঁজ খবর রাখেন হ্যাঁ অবশ্যই আমার পরিবার আগে পরিবারে কে কে আছে আব্বু আম্মু মা বাবা ভাই বোন আমরা তিন ভাই দুই না বউ বাচ্চা না আমি বিয়ে করিনি নি ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে এটা ভাবেই লাগে বিয়ে করি না রে ভাই সহজ কথা আপনি বুঝেন না কেন আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা আপনি এমন বলেছে তাহলে এটা মিথ্যা মিথ্যা অনেকেই তো অনেক কথা বলে সব মানুষের মুখে ধরে রাখা যায় এটাই বাস্তব

একটা মানুষ সবার কাছে ভালো পারে অথচ এর কয়েক ঘন্টা পর রিপন মিয়া তার বাবা মায়ের করা অভিযোগ জানাজানি হওয়ার ভয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন সেখানে তিনি দাবি করেন তার পরিবারের অনুমতি না নিয়েই তার বাড়িতে গিয়ে ভিডিও ধারণ করেছে সাংবাদিক মুহূর্তের মধ্যে স্ট্যাটাসটি ছড়িয়ে পড়লে দেশের অনেক আলোচিত ব্যক্তি তার পাশে দাঁড়ায় ওই ঘটনার সময় ঢাকা থেকে আসা আরো দুজন কন্টেন্ট ক্রিয়েটরকে রিপন মিয়ার সাক্ষাৎকার নিতে অপেক্ষা করতে দেখা যায় এরপর কথা হয় তাদের একজনের সাথে প্রথমে যখন তার বাড়িতে যাই তখন সে ঘুমাচ্ছিল তার স্ত্রী বাইরে ছিলেন বললাম ভাই আমি একটা কন্টেন্ট তৈরি করতে চাই আপনাকে নিয়ে এবং আপনার গল্পটাকে বলছে অনেক অনেকেই দেখছে এটা আমি কি এবং কি হয়েছি আপনারা তো ভুল করছেন যে আমার ম্যানেজারের সাথে কথা বলেন আসাদ ভুইয়া নিউজ তাহলে এখন কি বুঝলেন মিয়ার এই সরল সহজ এবং সোজা জীবনের রিবন আড়ালে এক ভয়ঙ্কর রূপ যা এখন আপনারা দেখতে পেলেন এবং বুঝলেন আরো কমেন্ট মন্তব্য থাকলে করতে পারুন ভিডিও নিচে পুরো এটিএন চ্যানেল লিংক দেওয়া আছে পুরো ভিডিও দেখে নিতে পারুন আল্লাহ হাফেজ